আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিনে আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। গৃহে সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, আপদ বিপদ এবং সমস্ত রকম সংকট দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি মন, সবাইকে স্বাগত জানাই Munayan Tube চ্যানেলে। বন্ধুরা, সকলেই আশা করছি ভগবানের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা, যেটি হচ্ছে বৈশাখ মাসের পূর্ণিমা, যা কিনা বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। বন্ধুরা, বৈশাখ মাসকে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বপ্রথম মাস বলা হয় এবং বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি হচ্ছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা। যদিও বৈশাখ মাসের যে পূর্ণিমা তিথিটি আমরা পেয়েছি সেটি ছিল চৈত্র মাসের পূর্ণিমা এবং বৈশাখী পূর্ণিমাটি গিয়ে পড়েছে জ্যৈষ্ঠ মাসে। তবুও এই পূর্ণিমা তিথির গুরুত্ব কিন্তু একটুও কমেনি। বৈশাখী পূর্ণিমা বুদ্ধ বা buddhopurnima শুধুমাত্র বুদ্ধদেবের ধর্মাবলম্বীদের কাছে নয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। কারণ বুদ্ধদেবকে ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয়। এই বিশেষ দিনটিতে সনাতন ধর্মাবলম্বীরা প্রাতঃকালে পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করেন, এরপর দান দক্ষিণা করেন, মন্দির দর্শন করেন এবং ও বাড়িতে নিত্য পূজা বিশেষভাবে করে থাকেন। এই দিন গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবান বিশেষ পূজা অর্চনা করা হয়। এবং বন্ধুরা, পূজা অর্চনার সাথে সাথে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে সারা বছর ব্যাপী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ আপনারা পাবেন। এই পূর্ণিমা তিথিটি বৈশাখ মাসের পূর্ণিমা এবং বছরের প্রথম পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে যদি এই উপায়টি আপনারা করতে পারেন, অর্থাৎ বৈশাখী পূর্ণিমা তিথিতে যদি আপনারা উপায়টি করতে পারেন, তাহলে সারা বছরব্যাপী মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন না। তারই সঙ্গে কোনো রকম সংকট আপনার পরিবারকে ছুঁতে পারবে না। বিশেষ করে আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধির কোনো অভাব সারা বছর থাকবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যাবেন।
Buddhopurnima বা বৈশাখী পূর্ণিমা আর বেশি দিন বাকি নেই। এই ভিডিওটি পেলে অনেকেই উপকৃত হবে, তাই বলবো বন্ধুরা আপনারা বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ারও করবেন। বুদ্ধ পূর্ণিমা এবারে পড়েছে ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। তিথি শুরু বুধবার অর্থাৎ পূর্বদিন ছটা বেজে চার মিনিট থেকে, তিথি সমাপ্ত বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিটে। বন্ধুরা, এই বিশেষ কাজটি কিন্তু আপনারা করবেন পূর্ণিমা তিথি চলাকালে। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিন কিভাবে আপনি কাজটি করবেন ও কী কী এরই সঙ্গে সতর্কতা অবলম্বন করবেন। বছরের প্রথম পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন খুবই সকাল সকাল বিছানা ত্যাগ করে ঘুম থেকে উঠতে। বিশেষ করে সূর্যোদয়ের আগে ওঠার নিয়ম, তাই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠে সমস্ত রকমের বাসি কাজকর্ম সেরে নেবেন। বন্ধুরা, আপনি যদি চান আপনার ঘরের বাস্তুদোষ ঠিক হোক এবং বাড়িতে প্রচুর পরিমাণে অর্থাগম হোক, তাহলে অবশ্যই বলবো বন্ধুরা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে। তারপরে বাড়ির সমস্ত রকমের বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন। সেদিন যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে অত্যন্ত ভালো, আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান করবেন। স্নানের জলে কিছুটা পরিমাণে গঙ্গা জল মিশিয়ে নেবেন। স্নান হয়ে যাওয়ার পরে শুদ্ধ বস্ত্র পরবেন এবং জামা কাপড়েও আপনারা গঙ্গা জল ছিটিয়ে নেবেন। সেই দিন বাড়ির মুখ্য দরজায় অবশ্যই দেবেন এক ঘটি জল এবং স্নানের আগে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার হয়েছে, সারা ঘরেও সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর আপনি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর সাপ্তাহিক পূজা করেন সেইভাবেই আপনি মা লক্ষ্মীর পূজা করে নেবেন। মা লক্ষ্মীর জন্য সেদিন অবশ্যই একটি ফুলের মালা নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা করবেন। তারই সঙ্গে আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে নেবেন। বন্ধুরা, সেই দিন মা লক্ষ্মীকে হলুদ রঙের ফুল এবং একটি পদ্ম ফুল অর্পণ করার চেষ্টা অবশ্যই করবেন। মা লক্ষ্মী পদ্মাসনা, তাই মা লক্ষ্মীকে অবশ্যই পদ্ম ফুল নিবেদন করবেন আর একটি লাল রঙের ওড়না মাকে পরিয়ে দেবেন। মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সিঁদুরের স্থান থেকেও নিজেও একটু সিঁদুর নেবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে একটু নিখুঁত বা অক্ষত পান নিবেদন করবেন। লক্ষ্য রাখবেন যেন পানটি কোনো রকমের ছেঁড়া বা ফাটা না থাকে।
আর পানটি যেন বোঁটা সমেত থাকে। পানটির উপরও একটি সিঁদুরের তিলক করবেন এবং তার উপর দেবেন একটি সুপারি। সুপারিটির উপরেও একটি সিঁদুরের তিলক করবেন এবং সেই পান সুপারির উপরে একটি ষোলো আনা বা এক টাকার কয়েন আপনারা দেবেন। বন্ধুরা, দেখবেন সেই এক টাকার কয়েনটা যেন বাজার চলতি এক টাকার কয়েন হয়, বাজারে তার মূল্য আছে এমনই একটি এক টাকার কয়েন দেবেন। তার আগে কয়েনটি ভালো করে ধুয়ে নেবেন পরিষ্কার জল দিয়ে, গঙ্গা জল ছিটা দিয়ে নেবেন, কারণ সেটি বাজার থেকে হয়তো এসেছে, অনেকের হাত পড়েছে। এবং সেই কয়েনটির মধ্যেও মা লক্ষ্মীর সিঁদুরের স্থান থেকে একটু সিঁদুর দিয়ে দেবেন। বন্ধুরা, পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন। তাই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করতে ভুলবেন না। এবং যেহেতু এটি বছরের প্রথম পূর্ণিমা তিথি, তাই এই তিথিটিতে অবশ্যই পান সুপারি এবং তার উপর যদি সামান্য আতপ চাল দিতে পারেন তাহলে আরও ভালো হয়। এবং তার উপর দেবেন একটি এক টাকার কয়েন। সমস্ত সামগ্রীগুলোর উপর আপনারা সিঁদুরের তিলক পরিয়ে দেবেন। এবারে প্রতি বৃহস্পতিবারে আপনি যেভাবে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করেন ঠিক সেইভাবেই করে নেবেন। মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং একটি পিতলের ঘট নিয়ে তাতে আম্রপল্লব দিয়ে তা মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। কিছুক্ষণ পরে আপনি সমস্ত পুজো হয়ে গেলে তারপর ঠাকুর ঘর ছেড়ে চলে যাবেন এবং কিছুক্ষণ পরে এসে মায়ের সামনে আপনি যা যা ভোগ প্রসাদ নিবেদন করেছেন সেগুলি সমস্ত কিছু তুলে নেবেন, অর্থাৎ প্রসাদ তুলে নেবেন। এরপরে সন্ধেবেলা এই কাজটি করতে হবে। যখন আপনি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে আসবেন ঠাকুর ঘরে, বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা গৃহস্থ বাড়িতে অবশ্যই পাঁচালি পড়া উচিত। আপনারা প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি সমস্ত কিছু দিয়ে যখন সন্ধ্যা দেবেন তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই পাঁচালি পাঠ করবেন এবং পাঁচালি পাঠ করার সময় হাতে দুব্বা নিয়ে পাঠ করবেন। এবং পাঁচালি পাঠ করা হয়ে গেলে যখন আপনি ঠাকুর ঘর ছাড়বেন তখন আপনি ঠাকুরের চরণে আপনি সকালে যে ফুলগুলো নিবেদন করেছিলেন সেই সমস্ত ফুলগুলো কিন্তু সরিয়ে নেবেন, কারণ রাত্রির বেলা ঠাকুর ঘরে সকালে শুকনো ফুল রাখা উচিত না, তখন কিন্তু শয়ন দেওয়া উচিত। তাই যা সকালের পুজোর ফুল দিয়েছিলেন সেই শুকনো ফুলগুলো সরিয়ে নেবেন। মা লক্ষ্মীর চরণ থেকেও আপনারা সমস্ত রকমের ফুলগুলি সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর চরণে আপনি যে পানটি নিবেদন করেছিলেন সেই পানটি আপনি তুলে নেবেন, কারণ সেই পানটি ততক্ষণে নিশ্চয়ই শুকিয়ে গেছে। কিন্তু সুপারি, এক টাকার কয়েন এবং এই যে অক্ষত আতপ চাল আপনি দিয়েছিলেন সেই সমস্ত কিছু আপনার ডান হাত দিয়ে মুঠোতে আপনি ভরে নেবেন আপনার সন্ধে দেখানো হয়ে গেলে, অর্থাৎ অর্থাৎ সারা ঘরে ধূপ ধুনো এবং প্রদীপ দেখানো হয়ে গেলে আপনি তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালাবেন, তুলসী তলাতেও ধূপ ধুনা দেখাবেন। তারপর আপনার হাতের মুঠোয় যেসব জিনিসগুলি রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনি রান্নাঘরে চালের যে পাত্রটি রয়েছে তার মধ্যে সেই সমস্ত জিনিসগুলো অত্যন্ত ভালোভাবে মিশিয়ে দেবেন। গৃহস্থ বাড়ির আগেকার দিনের গ্রাম বাংলার দিকে সমস্ত বাড়িতেই ধানের গোলা পূর্ণ থাকতো দেখা যেত। ধান দিয়ে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হতো, ধানের গোলাতে মা লক্ষ্মীর পূজা করা হতো, ধানের চুপড়িতে মায়ের পূজা করা হতো। তাই এই পূর্ণিমা তিথিতে ধানের গুরুত্ব অত্যন্ত বেশি। তাই এই কাজটি আপনাদের করতে হবে আপনাদের বাড়ির চালের পাত্রে। এখন বাড়িতে ধানের গোলা নেই, কিন্তু চালের পাত্র অথবা চালের বস্তা অত অবশ্যই আছে। তাই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই এক টাকার কয়েনটি রাখবেন। তবে বলে রাখি বন্ধুরা, সেই সময় আপনার বাড়িতে যিনি আপনার বাড়ির আয়কর্তা তিনি যদি উপস্থিত থাকেন তাহলে মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে সেই এক টাকার কয়েনটি তার মাথায় অবশ্যই ঠেকাবেন। নিজে আপনি আপনার মাথায় ঠেকাবেন এবং তারপর সেটি চালের পাত্রে রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা গোপনে করবেন, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে করবেন। আর যখন এই কাজটি করবেন সন্ধ্যাবেলা, তখন যেন সন্ধ্যের সময় রান্নাঘর অত্যন্ত পরিষ্কার থাকে। আর রান্নাঘরে সেই দিন কিন্তু কোনো আমিষ জাতীয় জিনিস যেন না থাকে। আর সেই দিন আপনি পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। সন্ধ্যাবেলা পাঁচালি পড়ার পরে আপনি একবার অন্নাহার করতে পারেন, আর তাও নিরামিষ। আর বন্ধুরা, রান্নাঘরে যেন কোনো রকম এঁটো বাসন না থাকে। অনেক সময় অনেক বাড়িতে বেসিনের মধ্যে এঁটো বাসন জমিয়ে রাখা হয়, কিন্তু এটি একদমই খারাপ। এর ফলে কিন্তু বাড়িতে ভীষণভাবে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে এবং যেখানেই এগুলি বাড়ে সেখানে কিন্তু রোগ জ্বালা যন্ত্রণা বেড়েই থাকে এবং অর্থ অপচয় হতে থাকে, বিপুল পরিমাণে অর্থ অপচয় হয়। তাই বন্ধুরা, রান্নাঘরের বেসিনে বা রান্নাঘরের কোনো স্থানে এঁটো বাসন জমিয়ে রাখবেন না। তৎক্ষণাৎ সেগুলো পরিষ্কার করে একদম পরিষ্কার করে ফেলবেন, যাতে আপনার বাড়িতে কোনো রকমের কোনো কিছু নেগেটিভ এনার্জি না থাকে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে কিন্তু আপনারা ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাবেন এই ধরনের নতুনত্ব ভিডিও দেখার জন্য। এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।